আসসালামু আলাইকুম, welcome to suggestion B D. Honours first year বাইশ তেইশ সেশনের পরীক্ষার অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারের environment, geography and environment department বা ভূগোল ও পরিবেশ বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো মানবীয় ভূগোল পরিচিতি। এই সাবজেক্টটার থিওরিটিক্যাল টার্মগুলো একটু কঠিন, যে কারণে এই সাবজেক্টটাতে অনেক স্টুডেন্ট ফেল করে। তো আজকে আলোচনা করব এই সাবজেক্টটাতে এই অল্প সময়, হাতে যেহেতু সময় খুব কম, এই অল্প সময়ে কিভাবে প্রিপারেশন নিলে এটাতে ভালো রেজাল্ট করা যায় এবং যারা একদম দুর্বল, প্রিপারেশন একদম খারাপ, তাদের জন্য আজকের এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ সবগুলোই কমন পাবেন। আজকে এই সাজেশনে ক এবং খ গ বিভাগের প্রশ্ন উত্তরগুলো নিয়ে, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি, আপনারা বিগত বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যেগুলোর সাথে অনার্সের পরীক্ষা পদ্ধতি কোনো মিল নেই, একটু আলাদা। এখানে যে কোনো প্রশ্ন লিখতে হয়েছে পয়েন্ট আকারে এবং প্রত্যেকটা প্রশ্ন খ এবং গ বিভাগের, খ বিভাগের ক্ষেত্রে দুই পেজ, দেড় পেজ থেকে দুই পেজ লিখতে হবে। বেশি লিখেই যে নম্বর বেশি পাওয়া যায় এমনটা না, একটু কোয়ালিটিফুল হতে হবে। যখন একদম পারবেন না তখন প্রথম দিকে খাতার শুরুর দিকে ভালোভাবে লিখতে হবে। শুরুর দিকে যদি খারাপ লেখেন, উল্টাপাল্টা যেগুলো কমন নাই সেগুলো যদি আগে লেখা শুরু করেন তাহলে নম্বর পাওয়া, শেষে ভালো লেখার পরেও নম্বর পাওয়ার ক্ষেত্রে একদম বাজে অবস্থা হবে। তো প্রথমে আপনারা শুরু করবেন হচ্ছে ক বিভাগ দিয়ে। স্যাররা দেখে ক বিভাগে কে সবচেয়ে ভালো করেছে। ক বিভাগ যখন ভালো করবেন, শুরু লেখা শুরু করবেন ক বিভাগ দিয়ে, তখন আপনার প্রতি স্যারদের একটা সুধারণা তৈরি হবে। এতে করে শেষে আপনার প্রতি একটা ভালো মনোভাব নিয়েই নম্বর বেশি বেশি করে দিবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো ক বিভাগগুলো মুখস্থ করবেন। খ এবং ক বিভাগগুলো আপনারা এখন অল্প সময় যেহেতু মুখস্থ করার সময় নেই, শুধু চোখ বুলিয়ে নেবেন, যান কিছু বেসিক বিষয় মাথায় থাকে, একদম লিখতে বলছে একটা আরেকটা বিষয় যেন না লেখা হয়, ওই বিষয়ে যেন একটু বানিয়ে বানিয়েও লেখা যেতে পারে, সেইভাবে আপনারা বেসিক বিষয়গুলো একটু চোখ বুলিয়ে নেবেন। শুধু মুখস্থ করতে হবে না রিডিং, আর সবগুলো চ্যাপ্টার পড়তে হবে না, যেহেতু আটটা প্রশ্ন আসে খ বিভাগ এবং গ বিভাগে। খ বিভাগে আপনার পাঁচটা, গ বিভাগে পাঁচটা, দশটা প্রশ্ন। তো পাঁচটা প্রশ্ন পাঁচটা অধ্যায় থেকে দেয়। তো এক একটা সাবজেক্টে দেখা গেল আটটা দশটা চ্যাপ্টার থাকে। তো পাঁচটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ এখান থেকে পাঁচটা কমন পাবেন, বেশি পড়ার প্রয়োজন নেই এখন অল্প সময় হাতে যেহেতু, সেখান থেকে গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, সুবিধা অসুবিধা, সংজ্ঞা, এই প্রশ্নগুলো বেশি হয়, পার্থক্য। এর বাইরে যে প্রশ্নগুলো সেগুলো তেমন পড়বেন না।
আর প্রথম শুরু করতে হবে হচ্ছে আপনার সংজ্ঞা এবং পার্থক্য প্রথম পড়বেন। পার্থক্য পড়লে পার্থক্যের ভেতর সংজ্ঞাও দেওয়া আছে। অনেক সময় সংজ্ঞা পড়ে বোঝা যায় না, কিন্তু পার্থক্য পড়লেই সংজ্ঞা কি বলছে সংজ্ঞাতে সেগুলো পুঙ্খানুপুঙ্খ কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যায়। আর খ বিভাগ তো দুই পেজ সর্বোচ্চ এবং গ বিভাগে তিন থেকে পাঁচ পেজ লিখতে হবে। তো এই আরও বিষয়গুলো নিয়ে আমাদের এই অল্প সময় কীভাবে পড়তে হবে এই বিষয়গুলো এবং অল্প সময়ে পুরো বই শেষ করার টিপস এবং লেখার ক্ষেত্রে যে টিপসগুলো, এগুলো নিয়ে আমাদের একটা আলাদা ভিডিও ক্লাস আছে, যেটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটা আপনারা করে নেবেন। এখন প্রথমে চলে যাচ্ছে ক বিভাগে। ক বিভাগে এখান থেকে প্রশ্ন আসবে হচ্ছে সাত আটটার মতো কমন থাকবে, এখানে তিরিশটার মতো প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন উত্তর। তো এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। মানবীয় ভূগোলের জনককে, আরেকটা প্রশ্ন মিসিং হয়েছে, ও আছে, মানবীয় ভূগোল কাকে বলে? মানবীয় ভূগোলের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? নিমিত্তিবাদে মানুষ কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? ধ্রুপদী ভূগোলের সূচনা হয়েছিল কোথায়? মানবীয় ভূগোল বিকাশে কোন বিষয়টির ব্যাপক প্রভাব রয়েছে? ভূগোল শাস্ত্রের আধুনিক যুগের সূচনা হয় কখন? বিজ্ঞানের কোন শাখার সাথে মানবীয় ভূগোল বেশ সম্পর্কিত? সামাজিক ভূগোল শব্দটির প্রথম আত্মপ্রকাশ করে কত সালে? সামাজিক ভূগোলের প্রবক্তা কে? ওয়াটসন সংজ্ঞায় কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? মানুষই হলো জনসংখ্যা ভূগোলের কেন্দ্রবিন্দু, একথা কে বলেছেন? সাংস্কৃতিক ভূগোলের সূচনা হয়েছিল কোন শতাব্দীতে? কালচারাল শব্দের উৎপত্তি কিভাবে হয়েছে? কোন বিষয় থেকে অর্থনৈতিক ভূগোল উৎপত্তি লাভ করেছেন? কোন শব্দ থেকে সরি কোন শব্দ থেকে আরবান শব্দটির উৎপত্তি হয়েছে? বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় প্রধান সরি এখানে মিস্টেক হয়েছে, প্রধান গ্যাসীয় উপাদানগুলো নাম লেখো। ইতিহাস শাস্ত্রের জনক কে? জাতিতত্ত্ব শাস্ত্রের জনক কাকে বলা হয়? গেসপারিয়টস বা পৃথিবীর বর্ণনা বইটির কার লেখা? পরম কারণবাদ কি? গ্রিক যুগের অন্যতম প্রধান পণ্ডিত কে ছিলেন? মানুষ প্রকৃতির সৃষ্টি এই ধারণা কোন সময়ের? আঞ্চলিক ভূগোলের আলোচনা করেন কে? ভূমিরূপ বিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে? কোন সময় থেকে মানবীয় ভূগোলের সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে? বৈজ্ঞানিক নিমিত্তিবাদের পথিকৃৎ কে?
মানুষ ও পরিবেশের সম্পর্ক কেমন? রীতিবদ্ধ ভূগোলের মূল শাখা দুটির নাম লেখো। নিয়ন্ত্রণবাদের মূল প্রবক্তা কে কে? মানুষ ও পরিবেশের দৃষ্টিভঙ্গিতে কোন দ্বৈতবাদের সৃষ্টি হয়? অঞ্চল সমীক্ষার প্রকৃত জন্মদাতা কে? আর এই প্রশ্নগুলো আমি সবচেয়ে সহজভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। এগুলো আপনারা একটা নতুন খাতায় নোট করে সেগুলো মুখস্থ করে নেবেন, সেখান থেকে ক্লাসটা দেখে দেখে ভিডিওটা থেকে নোট করে নেবেন। সর্বপ্রথম অঞ্চল সমীক্ষা শুরু হয় কোথায় এবং কত খ্রিস্টাব্দে? অঞ্চল কি? রীতিসিদ্ধ বা আনুষ্ঠানিক অঞ্চল কি? ইকোলজি এর আবিধানিক অর্থ কি? জিওগ্রাফি অ্যাজ হিউম্যান ইকোলজি গ্রন্থের রচয়িতা কে? প্রত্যক্ষবাদ কি? সম্ভাবনাবাদ ধারণার সমৃদ্ধ করেন কে? ড্রায়োপিথেকাস দেখতে কেমন ছিল? এস্কিমোদের বসতি কোথায় দেখা যায়? সিবিআর এর পূর্ণরূপ কি? শূন্য জনসংখ্যা কি? অর্থনৈতিক কর্মকাণ্ড কাকে বলে? চতুর্থ পর্যায়ের দুটি অর্থনৈতিক কর্মকাণ্ডের নাম লেখো। উদ্যান কৃষি কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? ASEAN A S E A N হলো কি? এশিয়ান কি এর পূর্ণরূপ যেটা সেটাও লিখতে হবে, এখানে দিয়ে আছে। উত্তম উত্তমাশা অন্তরীপ কি নামে অভিহিত? বাংলাদেশের দুটি প্রধান নদী বন্দরের নাম লেখো। সুয়েজ খাল কোথায়? মেগা সিটি কি? রৈখিক গ্রাম কি? কোন ল্যাটিন শব্দ থেকে সোসাইটি শব্দটি এসেছে? দাস প্রথা কি ও কত প্রকার? সাংস্কৃতিক বিলম্ব বা কালচারাল ল্যাগ শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সাংস্কৃতিক উৎসস্থল কথাটি প্রথম প্রয়োগ করেন কে? এরপর এগুলো শুধু গ না, এগুলো গ এবং খ বিভাগ উভয়ের জন্যই আসবে। খ বিভাগে চার নম্বর আর গ বিভাগে একটার পাঁচ নম্বর করে দুইটা করে আসে। এক্ষেত্রে খ বিভাগে একই প্রশ্ন যদি খ বিভাগে আসে ছোট করে লিখতে হবে, গ বিভাগে আসলে বড় করে লিখতে হবে। একই প্রশ্ন খ বিভাগেও আসে, গ বিভাগেও আসে। তো এটি শুধু টাইপিং মিস্টেক হয়েছে গ বিভাগ লেখা, এখানে খ এবং গ বিভাগের জন্য এই প্রশ্নগুলো। প্রথমে মানবীয় ভূগোল কাকে বলে, এর ধারণাসমূহ উল্লেখ করো, এটা ইম্পর্টেন্ট। মানবীয় ভূগোলের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। মানবীয় মানবীয় ভূগোলের অবস্থানের ধারণা ও অঞ্চলের ধারণার ব্যাখ্যা করো। মানবীয় ভূগোলের শাখাসমূহ সংক্ষেপে আলোচনা করো। সাংস্কৃতিক ভূগোল সম্পর্কে সংক্ষেপে লেখা ইম্পর্টেন্ট। মানবীয় ভূগোলের ক্রম বিকাশে প্রাচীন যুগের যে কোনো দুজন ভূগোলবিদের অবদান সংক্ষেপে আলোচনা করো। মানবীয় ভূগোলের কোন বিকাশে টলেমির অবদান মূল্যায়ন করো।
মধ্যযুগে মানবীয় ভূগোল বিকাশে তিনজন মুসলিম ভূগোলবিদের অবদান সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্টেন্ট। আধুনিক যুগে মানবীয় ভূগোলে অবদানকারী তিনজন ভূগোলবিদের ধারণা সম্পর্কে আলোচনা করো। মানবের ভূগোল অধ্যয়নের দৃষ্টিভঙ্গি, মানবের না মানবীয়, এটা মানবীয় ভূগোলের ভূগোল অধ্যয়নের দৃষ্টিভঙ্গি সমূহ উল্লেখ করো। পরিবেশিক নিয়ন্ত্রণবাদ ব্যাখ্যা করো। সম্ভাবনাবাদ ধারণাটি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। নিয়ন্ত্রণ ও সম্ভাব্য সম্ভাব্যের মধ্যে পার্থক্য নির্ণয় করো। নবনিয়ন্ত্রণবাদ, অভিজ্ঞতাবাদ বা ও প্রত্যক্ষবাদ কি, এটা ইম্পর্টেন্ট। জাভা ও পিঙ্কি মানবের পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট। ক্রোমগন মানুষের বৈশিষ্ট্য লিখো। পৃথিবীতে মানব পরিমাপের পরিমাপনের সহায়ক নিয়ামকগুলো তুলে ধরো। রমাথি রমাপিথেকাস মানব সম্পর্কে আলোচনা করো। জন্মশীলতা বা প্রয়োজন প্রজননশীলতার পরিমাপের বিভিন্ন পদ্ধতিসমূহ নাম লেখো, ইম্পর্টেন্ট। নবায়নযোগ্য অনবায়নযোগ্য সম্পর্কের সম্পদের পার্থক্য লিখো। অর্থনৈতিক, এটা ইম্পর্টেন্ট। অর্থনৈতিক কর্মকাণ্ডের নিয়ামক সমূহ উল্লেখ করো। অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা দাও। শ্রেণীর বিভাগ সহ বিভিন্ন প্রকার অর্থনৈতিক ক্রিয়াকলাপের বর্ণনা দাও। অর্থনৈতিক বাণিজ্য ও অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে পার্থক্য লিখো, ইম্পর্টেন্ট। গ্রামীণ বসতি বা জনপদের বৈশিষ্ট্য উল্লেখ করো। গ্রামীণ ও শহরে বসতির কাঠামোগত পার্থক্য উল্লেখ করো, ইম্পর্টেন্ট। সমাজের প্রকারভেদ উল্লেখ করো। সংস্কৃতির উপাদানসমূহ উল্লেখ করো বা আলোচনা করো, ইম্পর্টেন্ট। মানবীয় ভূগোলের সংজ্ঞা দাও। মানবীয় ভূগোলের বিষয় বা পরিধি বর্ণনা করো, ইম্পর্টেন্ট। মানবীয় ভূগোল বলতে কি বোঝো? সংজ্ঞা এবং কি বলতে কি বোঝো বা কি একই জিনিস। পরিবেশের সাথে মানবীয় ভূগোলের বিষয়বস্তু ও পরিধি সম্পর্কে আলোচনা করো। মানবীয় ভূগোলের উপাদানসমূহ বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানবীয় পরিবেশের সংজ্ঞা দাও। মানবীয় পরিবেশের নিয়ন্ত্রণকারী নিয়ামক নিয়ামকগুলো বিবরণ দাও। মানবীয় ভূগোলের ঐতিহাসিক ক্রমবিকাশ আলোচনা করো। আধুনিক বা ধ্রুপদী যুগের ভূগোলবিদ ফ্রেডরিক র্যাটজেল এবং মানবীয় ভূগোলের অবদান সম্পর্কে আলোচনা করো। প্রাচীন বুনিয়াদ, এটা বনিনা বুনিয়াদি যুগের মানবীয় ভূগোলের ক্রমবিকাশ আলোচনা করো। মধ্যযুগে মানবীয় ভূগোলের ঐতিহাসিক কর্ম বিকাশ আলোচনা করো। গ্রিক ও রোমান যুগের মানবীয় ভূগোলবিদের অবদান আলোচনা করো, ইম্পর্টেন্ট। পরিবেশিক নিমিত্তিবিদ নিমিত্তিবাদ কি? মানুষ ও পরিবেশ নীতিবাদের ধারণা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। মানবজাতির বিবর্তন ও ক্রমবিকাশ আলোচনা করো। জনসংখ্যা কাঠামো কাকে বলে? জনসংখ্যা গঠন সম্পর্কিত তথ্যসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। পৃথিবীর জনসংখ্যা বন্টন আলোচনা করো, ইম্পর্টেন্ট। অভিগমন কি? অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অভিগমনের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশি গ্রাম থেকে শহরে অভিগমনের কারণগুলো আলোচনা করো, ইম্পর্টেন্ট।
পোতাশ্রয় কাকে বলে? পোতাশ্রয়ের শ্রেণীবিভাগ করো এবং একটি আদর্শ পোতাশ্রয়ের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। সমুদ্রপথ কাকে বলে? উত্তর আটলান্টিক সমুদ্রপথের বিবরণ দাও, ইম্পর্টেন্ট। বসতি কাকে বলে? বসতি গড়ে ওঠার কারণসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। বিভিন্ন গুচ্ছ বসতির বর্ণনা দাও। সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও। বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠীর বর্ণনা করো। সামাজিক স্তর বিন্যাসের কারণগুলো লিখো, ইম্পর্টেন্ট। বাংলাদেশ সহ সমাজের স্তর বিন্যাস আলোচনা করো। এখানে স্তর হবে স্তর হয়েছে, টাইপিং মিস্টেক।